আমি চাই যে বামপন্থী নেতারা দিল্লিতে যাক, নতুন করে একটা মানুষের কথা ভাবুক, সাধারণ মানুষের কথা, যে তোমার আমার কথা, শ্রমিকদের কথা।
আপনি কবে বার হয়েছেন বাড়ি থেকে?
আমি বেরিয়েছি ন্যাড়াপুরের আগের দিন।
আজকে কতদিন হচ্ছে?
আজকে তা আজকে কত তারিখ?
হুম।
বারো তারিখ।
কোন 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 জায়গায় আপনি প্রচার করলেন?
আমি সেলিমের ওখানে গেছিলাম, তারপরে ওখান থেকে এখানে এসলাম, এখন দীপ্সিতার ওখানে যাব।
আর কোথায়? আচ্ছা, এখন কোথায় যাবেন? কি প্রচার বলছেন সাধারণ মানুষকে?
যে সাধারণ মানুষকে চাইছি যে দীপ্সিতার মতো নেত্রী যেন দিল্লিতে যায়। উনি উনি যদি যায় তাহলে মমতা ব্যানার্জি ফেল হয়ে যাবে
আচ্ছা আচ্ছা, ভোটের জন্য বলছেন তাই তো?
ভোটের জন্য।
কিরম সাড়া পাচ্ছেন সাধারণ মানুষের?
মোটামুটি ভালোই।
ভালোই তাই তো?
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম রবি দাস।
এখন তাহলে কোথায় যাবেন এদিকে?
দীপ্সিতার ওখানে যাবো।
আচ্ছা, এই মেন রোড দিয়ে এস টি কে রোড, কালনা কাটোয়া, তাই তো? ওখানেও কি প্রচার আছে তাই তো?
হ্যাঁ,
শ্রীরামপুরে যাবেন।
সেম।
আমাদের এটা হচ্ছে তেরো তারিখ।
পতাকাটা দিয়ে দেবো,
কোথায় বাজবি?
নৌকাটা চিহ্নটা
কোথায় বাজবি?
মাঝখানে নিও না,
এই গেটটা পার কর।
স্লোগান।
ইনকলাব ইনকলাব
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
ইনকলাব।
জিন্দাবাদ।
কোথায় যাচ্ছেন এখন?
আমি যাচ্ছি এখন শ্রীরামপুর,
আচ্ছা, কোথা থেকে আসছেন?
হালিশহর থেকে।
আচ্ছা, এটা কি প্রচারের জন্য বেরিয়েছেন নাকি?
হ্যাঁ, প্রচার।
কে সমর্থনে আছে?
হ্যাঁ,
কে আছে আপনার ক্যান্ডিডেট?
আমার ক্যান্ডিডেট আছেন নীরব খাঁ।
আচ্ছা, এখন আপনি এইভাবেই প্রচার করছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, চলো চলো চলে যান।
না, চলে যান।
রবি দাসের সাথে আমাদের প্রথম পরিচয় ব্রিগেডের মাঠে নয়ই জানুয়ারি, সাতই জানুয়ারি যে ব্রিগেড সমাবেশ হয়েছে, সেই ব্রিগেডের মাঠে ওনাকে আমরা ওই তিন চাকা গাড়ি নিয়ে, বিকলাঙ্গ পঙ্গু একজন মানুষ, একজন কমরেড, তো অতি উৎসাহের সহিত অনেক মানুষই দেখেছে, আমরা গিয়েও তাকে দেখেছি। তো দেখার পর ওখানে ওনার সঙ্গে কথা হয়। আজকে উনি সেই মুর্শিদাবাদ থেকে কয়েকদিন ধরে এই রাস্তা দিয়ে যাচ্ছিল, হঠাৎ করে আমাদের গৌরাঙ্গপাড়ার কমরেডরা ওনাকে দেখেন। দেখার পর মানে ঠিক সারাটা দিন যেভাবে পরিশ্রম করে উনি গাড়ি চালিয়ে আসছে, একটা পঙ্গু বিকলাঙ্গ লোক, সেই হিসাবে আমাদের কমরেডরা ওখানে দেখার পর এখানে নিয়ে আসে আমাদের এই পার্টি অফিসে। তারপরে আমরা ওনাকে দুপুরে খাবার দাবার খাওয়াই, খাইয়ে তারপরে আবার ওনাকে ছেড়ে দিলাম। উনি আবার যাচ্ছে ওনার গন্তব্যস্থান, এখন যাবে শ্রীরামপুর। আমাদের এই এইখান থেকে যতদূর পর্যন্ত গুপ্তিপাড়া পর্যন্ত আমাদের প্রার্থী আমরা নিরক্ষার প্রচার করবে, তারপরে মনোদীপ ঘোষ ওনার প্রচার করবে, তারপরে যাবে শ্রীরামপুর দীপশিতার প্রচারে। এটা হচ্ছে,
আমি একটু আগে শুনলাম উনি নাকি তিনটে লোকসভা।
হ্যাঁ, উনি মুর্শিদাবাদ, কৃষ্ণনগর আর রানাঘাট এই তিনটে লোকসভার উপর দিয়ে এসছে। যেখানে যে লোকসভাটা পড়েছে ওই ওই কমরেডেরই প্রচার করেছে, ওই প্রার্থীরই প্রচার করেছে। মূলত আমাদের তো একটাই মানে সিম্বল কাস্তে হাতুড়ি তারা, কাস্তে হাতুড়ি তারারই প্রচার করতে করতে উনি যাচ্ছে।
আচ্ছা, ওনার নাম?
ওনার নাম রবি দাস।
আচ্ছা, উনি প্রচার করছেন আপনাদের নিরক্ষার।
হ্যাঁ হ্যাঁ,
তা এখন চলুন বেরিয়ে গেলেন, তাই তো, এসটি কে ধরে।
এখন বেরিয়ে।
আপনার নাম একটু?
আমার নাম শ্যামল চৌধুরী, নসরতপুর পূর্বস্থলী এক এরিয়া কমিটির সদস্য।
আমি এসেছি হালিশহর থেকে।
আচ্ছা, তো এই যে আপনি গাড়ি নিয়ে বেরিয়েছেন, এ, কি উদ্দেশ্য?
হ্যাঁ, এর উদ্দেশ্য আমি এই যে এত কিছু হচ্ছে বিজেপি এবং টিএমসি, এর বিরুদ্ধে আমি চাই আমাদের বামপন্থী নেতারা আবার নতুন করে দিল্লি যাক, দিল্লিতে গিয়ে শ্রমিকের কথা ভাবুক, আমাদের মতো সাধারণ মানুষের কথা ভাবুক, এটাই আমি চাই।
যাক, যাক।